বলতে বলতে আবারও আমাদের রমজান মাস চলে এসেছে। এই তো সেই দিন আমাদের রোজা শেষ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকের পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আল্লাহর ঘরে আমার এই আনারি হাতে কি কি বানিয়ে পাঠাচ্ছি সেটাই দেখার জন্য, কারণ সবাই তো মসজিদকে আল্লাহর ঘরই বলে। তো আজকে হচ্ছে আমি হুজুরদের জন্য ইফতার পাঠাচ্ছি মসজিদে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি কি ইফতার পাঠাচ্ছি। তবে তার আগে একটু আমার প্রিপারেশনটি দেখে আসেন যে আমি এক হাতে কি কি করলাম, তারপর ফিরে আসবো আজকের এই সময়ে। আলহামদুলিল্লাহ এবছর আল্লাহর ঘরে ইফতারি পাঠানোর জন্য সবার শুরুতে যে কাজটি আমি করে নিচ্ছি সেটা হচ্ছে সেহরির জন্য আমি খাবার রেডি করে নিচ্ছি। সেই পারপসে এই যে দেখতেই পাচ্ছেন আমি মিট রান্না করেছি, এখানে আমি খাসির মাংস রেডি করে নিলাম শুরুতে। এরপর বানিয়ে নিলাম হচ্ছে বোয়াল মাছ। শুধু আমি জিরার পাউডার, টমেটো, ধনিয়া পাতা দিয়ে ভুনা করে নিয়েছি। সেহরিতে একটি মাছ না হলে কেন যেন ভালো লাগে না, তাই ব্যাস এই দুটি আইটেম সবার শুরুতে আমি করে নিলাম। এরপর মাছ মাংসের পর আমি একটি আলু সিমের ভাজি করে দিলাম, সাথে বেশ কিছুটা ধনিয়া পাতাও ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ সেহরির পর এখন ইফতারের পালা। আর যে কোনো কাজের শুরুটা আমি মিষ্টি জিনিস দিয়ে করি, আপনারা কম বেশি সবাই জানেন। এখানে একটি মজাদার শাহি জর্দার সাথে একটি শাহি টপিন ব্যবহার করে চমৎকার একটি ডিজার্ট আমি বানিয়ে নিলাম আল্লাহর ঘরে হুজুরদের দেওয়ার জন্য। এরপর পরে আলহামদুলিল্লাহ এই যে আমি রোস্ট চিকেন করে নিয়েছি। চিকেনগুলো একটু ছোট করে পিস করেছি কারণ আমার বক্সে দেওয়ার সুবিধার্থে। খুবই সুস্বাদু হয়েছে আমার হাতের এই চিকেন, কম বেশি সবাই অনেক পছন্দ করে। এরপর এই তো আলহামদুলিল্লাহ একটি ফল যেহেতু দেয়া লাগে তাই আমি একটি ফলের চাট করে নিলাম। এই ফ্রুট চাটটিও খুব সুস্বাদু হয়। এই যে আমার ফ্রুট চাটও অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর পর এই তো দারুণ স্বাদের চমৎকার বুট বাগার আমি দিয়ে নিলাম, কারণ বুটটি বাগার দেওয়া থাকলে দেখা যায় প্লেটারটি সাজাতেও অনেক ইজি হয়ে যায়। হালকা করে একটু আমি ডিম শ্রেড করে দিয়ে দিচ্ছি, এটা খুবই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে দিলে টেস্ট যেন অনেক বেশি বেড়ে যায়। এরপর হচ্ছে অনেক কাজের মাঝে আমাকে আরও একটি কাজ করতে হচ্ছে, সেটা কি চলেন আপনাদের সাথে সেটাও শেয়ার করি। একটু রোদ উঠেছে, গাছে কিছু খাদ্য ভেবেছিলাম দিব, তো ভাবলাম যে আজকে যেহেতু কিছু খাদ্য তৈরি হয়েছে খাদ্য তৈরি হয়েছে জি হ্যাঁ, তো সেই খাদ্যটি ঝটপট করে দুই মিনিটের ভিতর আমি গাছে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর সেটা হচ্ছে এই যে দেখেন আজকে যে পেঁয়াজু বানানোর জন্য আমি ডাল ভিজিয়েছিলাম, তো ডাল ধোয়ার যে প্রথম যে পানি, সেই পানিটা আমি কিন্তু এই যে দেখেন এখানে প্রিজার্ভ করে নিয়েছি যেন এই পানিটা ওয়েস্ট না হয়। আজকে রৌদ্রের আর্দ্রতা অনেক ভালো, অনেক বেশি, অনেক ভালো, অনেক বেশি। তো এই যে টমেটো গাছ, টমেটো গাছকে আজকে খাদ্য দিতে হবে, অন্য কোনো গাছ নয়। টমেটো গাছকে যদি খাদ্য দেই তাহলে কিন্তু এই যে জিনিসগুলো, এই যে দেখেন আমি শুধু এইভাবেই দিয়ে দিচ্ছি, আমাদের কোনো মেজারমেন্ট নেই, যেহেতু এটা আমাদের ঘরে বানানো খাদ্য। জি হ্যাঁ, এটা কিন্তু খাদ্য।
এটা কিন্তু খাদ্য, আমি বারবার বলছি এটা কিন্তু খাদ্য। সো এটা আপনারা এমনভাবে দিবেন যেন প্রত্যেকটি পটে পটে অল্প অল্প করে আপনারা দিয়ে দিতে পারেন। এই তো আমি প্রতিটি পটেই কিন্তু খাদ্য দিয়ে নিলাম, এমনকি আমার ছোট ছোট যে চারা মরিচ গাছগুলো রয়েছে এগুলোতেও আমি সুন্দর করে খাদ্যটি অ্যাপ্লাই করে নিলাম। এরপর যেহেতু ইফতারের পালা শুরু হবে, তাই টেবিলের সামনের অংশটা আমি কিছু এমটি করে নিলাম, এতে করে আমার অন টাইমে কোনো সমস্যা হবে না। এই যে আমার উইন্ডো সেল দেখতে পাচ্ছেন, উইন্ডো সেলের এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত যতগুলো গাছ যায় আমি দিয়ে দিয়েছি, আর বড় টমেটো ট্রেটি আমি ফ্লোরে রেখেছি, এটা প্রয়োজন ছিল। এবার চলেন এবার ওরে আল্লাহ, এবার চলেন কোমরে কাছাড় বেঁধে আবারও কাজ করা শুরু করি। এরপর সরাসরি আমি ভাজা শুরু করে দিলাম। সবার শুরুতে আমি জিনিসটি যেটি ভাজছি সেটি হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজু হতে একটু টাইম লাগে, তাই ভাবলাম যে পেঁয়াজু ভেজে তুলি আগে। এরপর পেঁয়াজুর পর পাশাপাশি ভেজে তুলছি টক বাগানো টক বাগানো ফুলা ফুলা আলুর চপ। আমার আনাড়ি হাতে আমি যতটুকু পারছি ততটুকুই করছি। আমি ভাই এসবে কিন্তু অত অভিজ্ঞ না, আপনারা সবাই জানেন। এরপর পরে ভেজে তুলছি ফুলকো ফুলকো বেগুনি। এই যে এক পাশে আমি ভাজছি আর এক পাশে আমি তুলছি। এরপর পরে ভেজে তুললাম হচ্ছে সব সমুচাগুলো। এই যে সমুচা আর রোলস, আমার সব কিছু ভাজা কমপ্লিট। এরপর এই তো সব শেষে আমি রোলগুলো ভেজে নিচ্ছি। এটাই হচ্ছে ভাজাভুজির আমার সর্বশেষ আইটেম। Okay, is done.
আর তুমি আব্বু এইগুলো নিচে রাখো এখানে।
Is this a video?
হুম, এখানে রেখে দাও। হ্যাঁ, be careful, don't drop them.
দেখলেন তো যে এই আনাড়ি হাতে আমি কি কি প্রিপারেশন করলাম, কি কি বানালাম। তো চলেন সেই জিনিসগুলোকে আমি কিভাবে সাজিয়ে দিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমার সবগুলো ডিজার্ট আমি এখানে রেখেছি, সবগুলো জায়গা হয়নি। আর ফলগুলো ওই যে একবারে রেডি করে দিলাম, কারণ এখন হচ্ছে প্যাকেটের সময়। তো এই যে দেখেন যে আমি কিভাবে সব ইফতার মসজিদে পাঠাচ্ছি। আমার যতটুকু সামর্থ্য হয়েছে এক হাতে আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কি কি দিচ্ছি। আমি একটি প্লেটে দেখিয়ে দিই। এই যে আমি একটি প্লেটে খেজুর দিয়েছি, ছোলা বুট দিয়েছি, তার উপরে কিছুটা বুন্দিয়া দিয়েছি, স্প্রিং রোল, সমুচা, পেঁয়াজু, আলুর চপ, রোল, বেগুনি, আর হচ্ছে এক পিস করে এই যে দেখেন আমি একটি দিয়েছি। সো এই হচ্ছে আমি আয়োজন করেছি, কারণ এক হাতে বুঝে নিত এই দেশে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই এক হাতে আমি যতটুকু পেরেছি। বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে আট থেকে দশটি হাত কাজ করে। এই কাজগুলো করতে আমার ঘরের কোনো সদস্যর কোনো প্রকারের কোনো হেল্প আমি নেইনি। একা একা যতটুকু পেরেছি ঠিক ততটুকুই আমি এভাবে করে সাজিয়ে দিলাম। অলরেডি সময় হয়ে গেছে মসজিদে যাওয়ার। আমরা ভাজাভুজিগুলো সব প্যাক করার পর এখন হচ্ছে মেইন খাবারটা প্যাক করেছি। তো চলেন প্রিপারেশনের পর এখন কিভাবে সাজালাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমি প্যাকেট করেছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এক হাতে এই কাজগুলো করতে আমার এত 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 কষ্ট হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ হুজুরদের উদ্দেশ্যে আল্লাহর ঘরে যাচ্ছে, ওরা আমার খাবার খেয়ে ইফতার খুলবে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এবার আর বড় করে আমি I mean ছোট ছোট করে সালাদ কাটিনি, যেহেতু সময়ের সংক্ষিপ্ততা, হাত অনেক ব্যথা করছিল, দুই দিন যাবতই এত পরিশ্রম যাচ্ছে। আমি আস্ত শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু কেটে দিয়ে দিয়েছি। আর একটি পাশে আমি হচ্ছে চিকেনের রোস্ট, এই জন্যই ছোট করে করেছি কারণ বক্সটাই আমার এমন ছিল, আর ডিমের কোরমা। আর হচ্ছে আমি শাহি পোলাও করেছি। এবার আমার ভীষণ ভালো লাগছে যে বাদাম বাটা দিয়ে যে বিয়ে বাড়িতে শাহি পোলাও হয়, আমি সেটা করেছি। তো এই সারা ইফতারে এই হচ্ছে আজাদের হেল্প, যে আমাকে এই পোলাওয়ের ভিতরে I mean main খাবারে সে লিডগুলো লাগাতে এসেছে, এটাই সে আমাকে হেল্প করলো। আর বাকি হচ্ছে সে মসজিদে নিয়ে যাবে বাচ্চা কাচ্চা সহ। আলহামদুলিল্লাহ আমার কাজ একদম সময় মতন শেষ হয়ে গেছে। এখন আমি নিশ্চিন্তে আসরের নামাজটাও পড়তে পারবো। এই তো সব কিছু নিয়ে আমার আমিনাকে নিয়ে আজাদ হচ্ছে চলে যাচ্ছে মসজিদে। আধা ঘন্টা আগেই চলে যাচ্ছে, কারণ সেখানে গিয়েও সব কিছু আবার টাইডি করতে হবে। এই তো আমি কার্টুন বক্সের ভিতরে সব খাবারগুলো দিয়েছি, এখন ঠিক মতন সব কিছু গেলেই হলো। আর এখানে হচ্ছে সেহেরি দিচ্ছি আমি এবার, আলহামদুলিল্লাহ সেহেরির খাবারটা আলাদা একটি ব্যাগে দিয়েছি। আর ওই যে ওইখানে হচ্ছে সব জুস দিয়েছি, পানি দিয়েছি, আর বাকি সব খাবার হচ্ছে আমরা রেখেছি প্যাসেঞ্জার সাইডে।
ওই যে ওই পাশে ই আছে।
হ্যাঁ, এই যে আমরা বাকি খাবারগুলো হচ্ছে এখানে রেখেছি। ফ্রন্ট সাইডে কিছু রাখছো আজাদ?
Mommy's doing
এই যে আমরা এখানে হচ্ছে এই যে ইফতারগুলো রেখেছি। আর আমান হচ্ছে এই যে সামনে বসেছে, বসে তারপরে এই যে ফ্রুট চাটের যে বক্স আর একটি আবার টিস্যু দিয়ে দিয়েছে, এটা ভালো করে ধরে নিয়েছে।
I don't have one too. I don't have a tuki. I don't.
বাবা কেয়ারফুল, ওকে বাবা।
I don't. I don't have tuki.
টুকি না টুপি আছে আব্বু তোমার ওইখানে।
এই তো সবাই তো চলে গেছে, এখন হচ্ছে আমার পালা ইফতারের। ভাবলাম যে আজকে পুরোপুরি আট রোজা, আর আজকে প্রথম আমি নিজেও ইফতার খাবো, তাই আপনাদের সাথে নিয়েই খাচ্ছি। ইফতার বলতে প্রতিদিন তো খেয়েছি ভাত, আজকে আমি ফার্স্ট ইফতার ভাজাপুজি খাবো। এই যে দেখেন আমি নিজেও কিন্তু সব কিছু নিয়েছি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, সমুচা, পোলাও, রোস্ট, লেবু, সালাদ, শসা সব কিছু। এখন আলহামদুলিল্লাহ এই তো আজান দিয়ে দিয়েছে। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। কি যে একটা শান্তি। সারাদিন তো জানেন যে অনেক বেশি পরিশ্রম গিয়েছে আমার। আমি কিন্তু সেই সকাল ফজরের থেকে শুরু করেছি এই সব কিছু এক হাতে, কোনো সিঙ্গেল পার্সন ছিল না হেল্প করার। আজ আর শুধু মেন খাবারের লিডটা লাগিয়ে দিয়েছে, যেমন কি আপনারা দেখলেন। তো হাতও ব্যথা করছে, আর বা হাতের এই আঙ্গুলটাও পুড়ে গেছে, এই যে দেখেন লাল। তো রান্না বান্না করতে গেলে তো এগুলি সিম্পল হবেই জানি, তাই ইগনোর করে কাজ করে গিয়েছি। উম খুব মজা লাগছে। আমার নামে না আজাদ তো মসজিদে হুজুরদের সাথে ইফতার করবে, তাই ভাবলাম আমিও কি কি খাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। খেজুরটা অনেক মজা। হুম আর রোজা রেখে ভালো করেই জানেন সবকিছু বানাতে গেলে লবণের তারতম্য উনিশ বিশ তো হয়ই। মাত্র পেঁয়াজু খেলাম, আলহামদুলিল্লাহ পেঁয়াজু তো ঠিকই লাগলো, বাকি সব খেলে বোঝা যাবে যে কেমন হয়েছে। তো আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লিপ অবশ্যই অ্যাড করব আমরা, যে মসজিদে সবকিছু কিভাবে অ্যারেঞ্জ হলো। আল্লাহ হাফিজ।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যিনি আজকের ইফতারের আয়োজন করলেন, আল্লাহ ওনার মা বাবার জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, হকদার দাবিদার জোড়া অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ। বন্ধ না পাইলাম মদিনার গন্ধ, আপন কোলে তুলে নাও গো জান্নাতি বুলবুল, জান্নাতি বুলবুল। পাপি বলে সেজদা কি মোর হবে না কবুল, পাপি বলে সেজদা কি মোর হবে না কবুল। রোজা পাকের দোল, পাপি বলে সেজদা কি মোর হবে না কবুল, পাপি বলে সেজদা কি মোর হবে না কবুল।
We can drink now. I want to eat.
Keep it down, keep it down.
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
Is it good?
حي على الفلاح.
Amina ঠিক আছে? আম্মু?
হুজুর, আপনাকে লাগলে কই মেসটা আছে আমার দুইটা আছে, দুইটা মেসটা।
মনে হয়েছে কি ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
Good.